Hello everyone, good evening. প্রায় অনেক দিন পর আবারও তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। অনেক দিন হলো তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হলো বাড়িতে সবারই শরীরটা খুব খারাপ ছিল, আর আমার ছেলের তো শরীর খুবই খারাপ ছিল, তাই জন্য আর সেভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখন ছেলেটা আমার মোটামুটি আছে, তাই ভাবলাম চলো আজ আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করা যাক। তো এখন হচ্ছে সন্ধেবেলা, ঘড়িতে দেখো সাড়ে সাতটা মতো বাজে, আর মানে টিভিতে তো সিরিয়াল হচ্ছে রাঙামতি। অনেকেই আছো সিরিয়াল দেখতে ভালোবাসো, আবার অনেকেই ভালোবাসো না। তো আমি খুব একটা দেখি না সিরিয়াল, মোটামুটি দেখি আর কি। তো মা তো ওদিকে সিরিয়াল দেখছিল, তাই ভাবলাম আমি বসে থাকবো। তো বসে না থেকে ভাবলাম চলো ছেলের যে জামা কাপড়ের র্যাকটা আছে এটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। প্রায় পনেরো দিন মতো হয়ে গেল ছেলের এই জামা কাপড়ের র্যাকটা পরিষ্কার করা হয় না, তার জন্য না র্যাকটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। তো ভাবলাম চলো এখনই সময় আর সুযোগ দুটোই আছে, দুপানে এটা পরিষ্কার করে নেওয়া যাক। তো ছেলেকে বললাম তুমি ঠাম্মির সঙ্গে খেলা করো, সে তো আর খেলা করলো না, আমার সাথে এসেই কাজ করতে শুরু করে দিয়েছে। তো দেখো পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে দেখতে। আর বলতে বলতে দেখো জামা কাপড়গুলোও ভাঁজ করে নিয়েছি। তো বন্ধুরা চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও মোটামুটি আছি। আয়ুষ অ্যাটারিস মমস ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome, আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক ভালোবাসা। তো জামা কাপড়ের একটা যেহেতু গুছানো হয়ে গেছে, তো সেই জন্য দেখো জায়গা মতো রেখে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আজকের ভিডিওটা কিন্তু একটু গজামিল। এই যে আগের ভিডিওটা দেখছিলে ওটা ছিল সোমবারের ভিডিও, আর এই যে ভিডিওটা দেখছো এটা হলো বুধবারের ভিডিও। মাঝখানে দুটো দিন আর কোনো ভিডিও করিনি, সেই দিন তো কাজ করার পর অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তারপর চাদর ফাদর চেঞ্জ করে দিয়েছিলাম। এই সমস্ত কাজগুলো করতে আমার রাত দশটা বেজে গেছিলো, তাই জন্য আর কোনো ভিডিও করিনি। বুধবার দিন সকালবেলা দেখো ভাত খাচ্ছি, আজকে পান্তা ভাত, কিছুটা ভাত রয়ে গেছিলো তো সেটাই আলু ভাজা করে খেয়ে নিলাম। এই যে আবার ভিডিওটা দেখছো এটা হলো আজকের ভিডিও, মানে আজ হলো শুক্রবার, শুক্রবারের ভিডিও। তো সকালবেলা দেখো রান্না করে নিয়েছিলাম ভাত, তার সাথে ডাল, আলু সিদ্ধও দিয়ে দিয়েছিলাম। আজ হলো একাদশী, তাই জন্য বাড়িতে তো সেভাবে কেউ খাবে না, সবার একাদশী, আমি আর আমার ছেলে খাবো। আর একাদশীর দিন আমরা নিরামিষই খাই, আমি আর আমার ছেলে আর কি নিরামিষ খাই। তো সেই জন্য নিরামিষ কী আর রান্না করব, ভাবলাম ডাল তো করেছি, তার সাথে আলু ভাজা করি আর সোয়াবিন করি। তো সেই জন্য আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, তার সাথে দেখো সোয়াবিনটাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু ছেলে খাবে সেহেতু একদমই ঝাল মশলা তেল সবটাই কম দিয়ে রান্নাবান্নাটা করছি। সোয়াবিন যেহেতু অল্প তাই জন্য একটাই আলু দিয়েছি, মা ছেলে দুজনার হয়ে যাবে। তারপরে এই যে মশলা নিয়ে নিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর আজকে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, কাঁচা লঙ্কাতেই করবো। ওই যে বললাম ছেলে তো খাবে, আর মাঝখানে কিন্তু আমি ওর মধ্যে জিরেও দিয়েছিলাম, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্না কিন্তু প্রায় মোটামুটি অনেকটাই আগিয়ে গেছে। যেহেতু মশলাটা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছিলো, তাই জন্য দেখো আলুটার মধ্যে মশলা দিয়ে সোয়াবিন দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছিলাম। তরকারিতে একটু গরম জল দিলে না আমার মনে হয় তরকারিটা খেতেও বেশ ভালো হয়। সোয়াবিনটা একটু কষা কষা করেই করবো। আলু ভাজা তো হয়ে গেছে, সাথে এই দেখো সোয়াবিনও হয়ে গেছে। আর কালারটা খুব সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। আমি ভাবতেই পারিনি এতটা টেস্ট হবে খেতে।
তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব স্নান করতে। তো দেখো পুরো ঘেমে গেছি, গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে, মাঝখানে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ছেলেরও স্নান হয়ে গেছে। আর এখন জামা কাপড় কাচাকুচি করবো, আর তার সাথে স্নান করব। তো চলো একবারে স্নান করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো বন্ধুরা স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে একটা মনে হয় বেজে গেছে, দাঁড়াও একটা পাঁচ বেজে গেছে। তো এই মাত্র স্নান করে এলাম। আর আজকে অনেকটা দেরি হয়ে গেল জানো তো স্নান করতে। আমার এতটা দেরি এখনও হয় না, ওই বারোটার মধ্যে আমার আর কি স্নান হয়ে যায়, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেল। যাই হোক, এখন হয়েছে জামা কাপড় মেলবো, আর হয়েছে তারপর ছেলেকে খাওয়াবো। দেখো চুলটা খুলে যাচ্ছে। তো যাই হোক চলো তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, যেটা আমার ছেলের অনেক পছন্দের একটা জিনিস। ওর ঠাম্মি ওকে গিফট করেছে। তো কি গিফট করেছে ওর ঠাম্মি, আর কি আমার ছেলের এত পছন্দের, চলো সেটাও তোমাদের দেখাচ্ছি, কেমন? তো এই দেখো এই চেয়ারটা আয়ুষের ঠাম্মি আয়ুষকে গিফট করেছে। তো এরকম একটা চেয়ার, মানে বড়দের চেয়ার, ওর মামা বাড়িতে আছে। তো সেই জন্য ওর মামা বাড়ি থেকে ওই চেয়ারটা ওর ভীষণই পছন্দ ছিল। তো হঠাৎ করেই ওই তিরিশ টাকা আলাগুলো আসে না, তিরিশ টাকা যে বিক্রি করে, তো ওদের কাছে এই চেয়ারটা ছিল। তো চেয়ারটা কিন্তু তিরিশ টাকা নেয়নি, চেয়ারটা একশো টাকা নিয়েছে। তো একশো টাকা দিয়ে ওর ঠাম্মি ওকে এটা কিনে দিয়েছে। আর আয়ুষের তো ভীষণই পছন্দ হয়েছে, আর ও এটাতে অনেকটা টাইম জানো তো বসে থাকে। তো যদিও বা কালারটা আমার সেভাবে পছন্দ হয়নি, তো কিন্তু এরকম এই কালারটা ছাড়া আর অন্য কোনো কালার ছিল না, বুঝেছো? তো এই চেয়ার তো এখন খুব বেরিয়েছে, মানে ট্রেন্ডিং চলছে এই চেয়ারগুলো আর কি। তো যাই হোক, চেয়ারটা কেমন হয়েছে বলো, ঠাম্মির তরফ থেকে নাতির একটা গিফট। তো চলো, এমনি চেয়ারটা দেখতে ভীষণই কিউট, কিন্তু কালারটা খুব একটা ভালো না। যাই হোক, এটা ঠাম্মি ওকে গিফট করেছে। বাচ্চাদের চেয়ার না খুব সুন্দর লাগে দেখতে, বাচ্চাদের জিনিস কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে দেখতে। বাচ্চা যেমন সুন্দর তেমন বাচ্চাদের জিনিসগুলোও খুব সুন্দর। তো যাই হোক চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে আবার। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.